এইটা এই টোটাল কাজ করতেছি আমি 6 মাস ধরে।
এই 6 মাস ধরে এটি টোটাল করতেছেন?
হ্যাঁ, 6 মাস ধরে এই টোটাল এটা কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই।
তাই?
এই যে এই কানগুলো, এই যে এই কানগুলা, এই যে আমি এই যে এইটা অবশ্য পুঁথি, কিন্তু কমপ্লিট করে মনে হবে যে এটা হচ্ছে মুক্তা।
হ্যাঁ।
এই যে এই যে ডিজাইনগুলা,
দোতলাটা?
এগুলো হচ্ছে 20,000 টাকা। এই যে এটা তো কাঠ, কালার দিব না, জাস্ট খালি এই যে পানি দিয়ে টান দিচ্ছি, এরকম গালা স্পিড দিলে এরকম এই যে ফাইবার বেরোবে, এরকম। আমি জাস্ট গালা আর স্পিড খালি। এটা দোতারা।
দোতলা?
হ্যাঁ, আমি দোতরা তৈরি করি 37 বছর ধরে।
আশেপাশে থাকবা
এইটা এই দোতরার, এই আধুনিক দোতরার জনক হচ্ছে আমার দাদু, হ্যাঁ, স্বর্গীয় কানাইলাল শীল।
তাই?
কানাইলাল শীলের পল্লীগীতির সম্রাট আব্দুল আলিমও গেয়েছেন। এটা ময়ূর, হ্যাঁ এটা ময়ূর,
এগুলা কি সব এক কাঠে না আলাদা আলাদা করে?
এক কাঠের, এক কাঠের, একটা কাঠ দিয়ে তৈরি।
একটা কাঠ দিয়ে এটা তৈরি করছে?
হ্যাঁ,
সব টোটাল ডিজাইনটাই একটা কাঠের উপর?
একটা কাঠের উপর।
তাই?
টোটালটা আমি নিজেই করছি, আমি অন্য কোনো কারোর সহযোগিতা নিই নাই। করব 2-3 দিনের মধ্যেই। তো এই ভালোভাবে একটা দোতলা কমপ্লিট করতে গেলে সবসময় যদিও করি তাহলে একটা মাস করলে একটা দোতলা কমপ্লিট হয়, কিন্তু আমি তো
এগুলা এক মাসে একটা দোতলা কমপ্লিট করতে সময় লাগে?
হ্যাঁ, আর আমি সময় পাই না ওইভাবে। এটা একভাবে করা যায় 12, একদম সর্বনিম্ন 15 দিন লাগবে একটা দোতলায়, কিন্তু এত ভালো হবে না।
আচ্ছা, এটার চাহিদা কেমন আপনি যে তৈরি করেন?
চাহিদা আছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ দোতলার চাহিদা আছে। এমনি
তাই একটা দোতলার কত টাকা দাম?
আমি আমারটাই বলবো, মানে আমার কাছে দোতলা, এই দোতলা সর্বনিম্ন হলো 20,000 টাকা। আর এমনি অন্য অন্য জায়গায় দোতলা পাওয়া যায়।
আপনি যেটা তৈরি করছেন এটার দাম কত টাকা? জি,
এইটার দাম মেলা। এইটা আমার খুব কাছের একটা বন্ধু বলতে পারি, ভাইও বলতে পারি, সে থাকে হচ্ছে, সে হলো মেরিন ইঞ্জিনিয়ার। তো এই দোতলার মূল্য হিসেবে সে আমার এই করেনি, আমার এই পর্যন্ত 65,000 টাকা দিচ্ছে। কোয়ালিটিফুল দোতলা 20-এর উপরে যেতে হবে, 20,000-এর উপরে। আসলে আমার শুভাকাঙ্ক্ষী যারা বললে আমি তখন তাদের জন্য চেষ্টা করি একটা দোতলা তৈরি করার জন্য।
আপনার এটা কি দেশি?
ইন্ডিয়াতে অনেক দোতলা দিচ্ছি, লন্ডন আছে, আমেরিকায় দোতলা আছে, সুইডেন আছে, ইসে মালয়েশিয়া কিছুদিন আগে একটা দোতলা দিলাম।
আচ্ছা, যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে কেউ আপনার কাছ থেকে নিতে আগ্রহী হয়, ভিডিও এই দোতলা তৈরি করে নিতে, আপনি কি সেক্ষেত্রে তাদেরকে তৈরি করে দিবেন কিনা?
হ্যাঁ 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 দিব। এটা আসলে সময় সাপেক্ষে আর সময়ের ব্যাপার, যে ভালো মানের একটা দোতরা নিতে গেলে আমাকে যেই নেবে আমাকে মিনিমাম 3 মাস সময় দিতে হবে। রেডিমেড বিক্রয় হয় সেগুলো আসলে ওই যন্ত্রগুলো বাজাইতে যারা পারে তারা ওই যন্ত্রগুলো কিনবে না। বলি
এগুলো একটু দেখান।
এগুলো কি সব আপনি তৈরি করছেন?
না, এইটা আমার হাতে তৈরি, এইটা আমি বাজাই। এই দোতলাটার বয়স আমার 37 বছর।
37 বছর।
হ্যাঁ, এখনো চকে এখন নতুনই আছে।
ও তো এখনো চকচকা নতুন দেখা যাচ্ছে।
এটা নিয়ে আমি অনেক দেশ বিদেশ ঘুরছি, বাংলাদেশে বিভিন্ন চ্যানেলে বাজাই। এটার নাম হলো ম্যান্ডোলিন,
আচ্ছা শুনি তো এটা। ওয়াও।
আর এইটার নাম হচ্ছে বেঞ্জু, বেঞ্জু টেনার বলে।